নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব সিংহ রাশির নিরিখে সিংহ রাশির নিরিখে পিশাচ যোগ যদি সৃষ্টি হয় তাহলে সিংহ রাশির জাতক জাতিকারা কি কি দুর্ভোগ পোয়াতে হয় বা কি কি পজিটিভ দিকও রয়েছে।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। স্যার সুমন্ত জি চৌধুরী।
এ প্রসঙ্গে জানিয়ে রাখি যে পিশাচ যোগ মানে কিন্তু শনি এবং রাহুর একত্রীকরণ। আমার জন্মছকের মধ্যে অথবা স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে অথবা কালপুরুষ ছকের মধ্যে শনি এবং রাহু যেই স্থানে বসে আছে একত্রে, তার মানে সেই ঘরটাতে পিশাচ যোগ সৃষ্টি হলো, সেই ঘরটাই নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হলো এবং শনি যেই যেই ঘরে দৃষ্টি দিচ্ছে সেই ঘরগুলোও কিন্তু নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হলো। তিন নাম্বার ঘর, সাত নাম্বার ঘর, দশ নাম্বার ঘর নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হলো। আমি আজকে সিংহ রাশির নিরিখে একটা সার্বিক আলোচনা করছি আপনাদেরকে বোঝাবার জন্য। ধরে নেওয়া যাক যে মকরের ঘরে, মকর রাশির ঘরে শনি এবং রাহু একত্রে বসে আছে। তাহলে মকর রাশির নিরিখে, ভাই আমাদের সিংহ রাশির নিরিখে মকর রাশিটা কিন্তু ছয় নাম্বার ঘর হচ্ছে। তাহলে ছয় নাম্বার ঘরে পিশাচ যোগ সৃষ্টি হচ্ছে। পিশাচ যোগের ব্যাড ইম্প্যাক্ট ছয় নম্বর ঘরে পাবো, ছয় সাত আট আট নম্বর ঘরে পাবো, ছয় থেকে সমসপ্তম বারো নম্বর ঘরে পাবো, ছয় থেকে টেন্থ হাউস থার্ড হাউসে পাবো। তাহলে পিশাচ যোগের ব্যাড ইম্প্যাক্ট ছয় নম্বর ঘরে পাবো, আট নম্বর ঘরে পাবো, বারো নম্বর ঘরে পাবো এবং তিন নম্বর ঘরে পাবো। প্রথম ছয় নাম্বার ঘরে পাচ্ছি। ছয় নাম্বার ঘর দ্বারা আমরা কি বুঝতে পারি? ছয় নাম্বার ঘর দ্বারা আমাদের ঋণের জায়গা ছয় নাম্বার ঘর, রোগের জায়গা ছয় নাম্বার ঘর, শত্রুতার জায়গা ছয় নাম্বার ঘর, ওয়ান সিক্স টেন কানেকশন সার্ভিসের ক্ষেত্র কেমন, আবার সিক্স ছয় নম্বর ঘর দ্বারা প্রাত্যহিক জীবন ধারণকে বোঝা যায়, ছয় নাম্বার ঘর দ্বারা গুরুকে বোঝা যায়। তাহলে এই যা যা কিছু ঋণের জায়গা বৃদ্ধি পেতে শুরু করবে, শত্রুতার জায়গা বৃদ্ধি পেতে শুরু করবে, রোগের জায়গা বৃদ্ধি পেতে শুরু করবে, one six ten connection service ক্ষেত্রে স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাব, প্রাত্যহিক জীবন ধারণে স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাব, প্রপার গুরু জীবনে কোনোদিন পাবো না। যখনই কিন্তু পিশাচ যোগ সৃষ্টি হলো। এইবার আট নম্বর ঘরটা, কেননা ছয় সাত আট তিন থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে শনি, তাহলে আট নাম্বার ঘর দ্বারা আট নাম্বার ঘর নেগেটিভ যদি হয়ে যায়, কারণ নেগেটিভ রেজাল্ট পাবো, মান সম্মান হানির জায়গা লক্ষ্য করা যাচ্ছে ফার্স্ট। সেকেন্ড কথা, আমার যা যা নেগেটিভিটি সেটা চটজলদি অফ হবে না, সেটা সুদূর প্রসারী হবে। তার কারণ আট নাম্বার ঘর রিপ্রেজেন্টই করে কিন্তু সুদূর প্রসারী ভাবনাকে। আট নাম্বার ঘর মানে আমার যে নেগেটিভিটি সেটা কিন্তু ইনক্রিজ হচ্ছে বা ইমপ্লিমেন্ট হচ্ছে সাইলেন্টলি, কেননা আট নাম্বার ঘর কিন্তু গুপ্ত ঘর বলা হয়, লুকোনোর ঘর বলা হয়। তাই জন্য এই আট নাম্বার ঘরটাও কিন্তু যে যা যা নেগেটিভিটি সেই নেগেটিভিটির জায়গাগুলো কিন্তু আমার জীবনে ইমপ্লিমেন্ট হবে। এবার বারো নাম্বার ঘর, বারো নাম্বার ঘর ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন?
আয়গা এবং জায়গা, এই জায়গাকে রিপ্রেজেন্ট করে কিন্তু বারো নাম্বার ঘর, ইলিগাল অ্যাক্টিভিটিস। আমরা কখনো জেল হাজতে যাব কিনা, মানসিক ডিক্রিজ, একদম মানে কি বলবো মনোরোগী হয়ে যাব কিনা, আমার যা কিছু আছে সমস্ত কিছু ব্যয় হয়ে যাবে কিনা, এই সবকিছুই কিন্তু বোঝা যায় বারো নাম্বার ঘর দ্বারা। তাহলে আমি এমন কোন কাজের মধ্যে জড়িয়ে পড়বো যেগুলো ইলিগাল অ্যাক্টিভিটিস এর সাথে জড়িয়ে পড়বো, মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করতে হচ্ছে, মানসিক রোগীও হয়ে যাব। বারো নম্বর ঘরে আমার জীবনের মধ্যে যা যা প্রাপ্তির জায়গা কোনোটাই আমি কিন্তু সংরক্ষিত করতে পারবো না, সবকিছু ব্যয় হয়ে যাবে যখনই পিশাচ যোগ সৃষ্টি হলো। এবার চলে আসা যাক থার্ড হাউস। থার্ড হাউস দ্বারা কিন্তু আমরা আমাদের ভাই বোনকে বুঝি। থার্ড হাউস দ্বারা বর্তমানে সংযোগ, যাকে লাক, ভাগ্য, নিয়তি, তার সাপোর্ট কতটা পাবো সেটাও কিন্তু বোঝা যায়। থার্ড হাউস দ্বারা আমার মানসিকতা, মনোভাবের জায়গাটাকে বোঝা যায়, তাহলে সেটাও কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে। কেন ড্যামেজ হয়ে যাচ্ছে? তার কারণ থার্ড হাউসেও কিন্তু পিশাচ যোগ সৃষ্টি হচ্ছে। তাহলে ছয় নম্বর ঘরের যা যা পজিটিভিটি একটাও আমার জীবনে কিন্তু বর্তাবে না। আট নাম্বার ঘর, বারো নাম্বার ঘর, তিন নাম্বার ঘরের যা যা নেগেটিভিটি সবকিছু ইমপ্লিমেন্ট হবে কিন্তু আমার জীবনে। কিন্তু পিশাচ যোগের একটা পজিটিভ সাইডও রয়েছে। এই যে ছয় নাম্বার, আট নাম্বার, বারো নাম্বার এবং তিন নাম্বার ঘর, এই ঘরগুলো ছাড়া বাদবাকি যে ঘর, যেমন সাত নাম্বার ঘর, নয় নাম্বার ঘর, দশ নাম্বার ঘর, এগারো নাম্বার ঘর, এক নাম্বার ঘর, দুই নাম্বার ঘর, চার নাম্বার ঘর, পাঁচ নাম্বার ঘর, এই ঘরগুলিতে যে ফল আমরা পাই, এই ভাব দ্বারা যে ফল আমরা আমাদের জীবনে পাই, সেটা কিন্তু ডবল ইনক্রিজ হয়ে যাবে, ডবল পেতে শুরু করব। এখন খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, দৈন ছয় নাম্বার ঘরটা কি? দৈনন্দিন জীবন। দৈনন্দিন জীবনের জায়গাটা স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাচ্ছে। কতটা ইন্টারেস্টিং এবং সাইন্টিফিক সাইন্টিফিক ভাবে কিন্তু যুক্ত হয়ে রয়েছে। তাহলে প্রাত্যহিক জীবনে যদি আমি স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাই, তাহলে কোনো মতেই কর্মফলের জায়গা বা কর্মের জায়গা বা আমার মন মানসিকতার জায়গা কখনো কি পরিপুষ্ট হবে? হবে না। তাই জন্য সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেখানে যেখানে পিশাচ যোগ সৃষ্টি হচ্ছে, যেই যেই ঘরগুলোতে, আমি আবার বলছি, পিশাচ যোগ মানে হচ্ছে যে শনি এবং রাহুর একত্রীকরণ, এই শনি এবং রাহুর একত্রীকরণ যেই ঘরটাতে হচ্ছে, সেই ঘর থেকে শনি যেই যেই ঘরে দৃষ্টি দিচ্ছে সেই ঘরগুলোতে কিন্তু পিশাচ যোগ সৃষ্টি হচ্ছে। সেই ঘরগুলোর যে পজিটিভিটি পুরোটাই কিন্তু অপোজিট আমি আমার জীবনে পেতে শুরু করব, নেগেটিভিটি আমি পেতে শুরু করব। আর বাদবাকি যে ঘরগুলো রইল সেই ঘরের যে ফাংশন বা সেই ভাব বা ঘরগুলো থেকে যা পাওয়ার তার ডবল পেতে শুরু করব। সেটা কতটা সদর্থক কতটা নঞর্থক সেটা কিন্তু ক্যালকুলেশনের মধ্যে দিয়ে দেখা যায়। আমি আবার বলছি, এটা একটা সার্বিক আলোচনা। আমার জন্মছক, স্পট ইমপ্লিমেন্টেশন ছক, কালপুরুষ ছকের মধ্যে, যে কোনো ছকের মধ্যে শনি এবং রাহুর অবস্থান যদি সৃষ্টি হয় তাহলে কোন ঘরে সৃষ্টি হচ্ছে সেই ঘর দ্বারা কিন্তু পুরোটা ক্যালকুলেশন করতে হবে।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। স্যার সুমন্ত জি চৌধুরী।